সোনা ঘুমালো, পাড়া জুড়ালো, বলগি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেবো কিসে।
কি গো?
হ্যাঁ বাবু বলো, ঘুম পেয়েছে?
হুম, ঘুমাবো।
ঘুমাও,
হুম, ঘুম পাড়াই দাও।
ঘুমাও ঘুমাও, এখানে জায়গা আছে তো, এই তো আমি বানিয়ে দিচ্ছি তো এখানে, নাও ঘুমাও।
কোথায় ঘুমাবো? না, আমি ঘুমাবো না, ঘুম পাড়াই দাও।
হ্যাঁ,
ঘুম পাড়িয়ে দাও।
ও ঘুম পাড়িয়ে দেবো বাবু?
তুমি দোল দোল করে দাও।
আমার তো এখন অনেক কাজ আছে, আমি তো তুমি কি করে ঘুম পাড়বো, আমার তো সময় নেই এখন। তুমি একা একা ঘুমিয়ে যাও,
না, দোল দোল করে ঘুমাবো।
দোল দোল করে এখন ঘুমানোর সময় নেই, আমার এখন কাজ আছে, আমি তো কাজ করবো, তুমি এখন এমনি ঘুমাও।
না,
হ্যাঁ,
দোল দোল করে ঘুমাবো।
দোল দোল করে ঘুমাবা, দোল দোল।
হ্যাঁ,
আচ্ছা একটুখানি, হুম, ও সোনা ঘুমালো, পাড়া জোড়ালো, বলছি তাও ফোনটা বন্ধ করি, ঘুমাও। সোনা ঘুমালো, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেবো কিসে। সোনা ঘুমালো, পাড়া জোড়ালো, বলবি এলো দেশে। তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, আমার কিন্তু কাজ আছে অনেক, আমি কিন্তু কাজ করবো, ঠিক আছে? আমার কিন্তু সময় নেই এখন এতক্ষণ বসে বসে ঘুম পাড়ানোর। এত বড় হয়ে গেছে, একা একা ঘুমোতে পারো না, আমার ঘুম পাড়িয়ে দিতে হয়। হ্যাঁ, কত আর কতদিন ঘুম পাড়াবো আমি তোমাকে এইভাবে বলো তো? আমার কি আর কোনো কাজকর্ম নেই? আমার এইভাবে সময় নষ্ট হচ্ছে না? এখন এত বড় হয়ে গেছে, এখন তো একা একা ঘুমোতে পারো? ঘুমাও, আর কতক্ষণ লাগবে?
অনেকক্ষণ ঘুম পাড়ায়।
সময় নেই কিন্তু, আমার কিন্তু তাড়া আছে, আমি যাবো এক জায়গায়, তাড়াতাড়ি ঘুমাও। আর ঘরের মধ্যে আমি ঘরে ঘুম পাড়িয়ে দিয়ে যাবো, ঘর আটকে দিয়ে যাবো, ঘরের মধ্যে থাকবে, ঘর থেকে বেরোবে না, ঠিক আছে? ও দেখো তো বন্ধুরা, ভালো লাগে এরকম বলো তো? এখন আমি এক জায়গায় যাবো, আমার তাড়া আছে, বেরোবো, দেরি হয়ে যাচ্ছে, সেইখানে এসে হঠাৎ করে এসে বলে আমাকে ঘুম পাড়িয়ে দাও। কি করি এখন, বায়না করছে, না ঘুম পাড়িয়ে দিলেও হয় না বলো।
সোনা ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে। ঘুমাও, তাকিয়ে আছো কেন?
আমি ঘুমাচ্ছি তো।
কতক্ষণ লাগবে? আমি তো যাবো, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, আমার আবার আসতে হবে। এত সময় নিয়ে গেলে কি করে হবে বলো তো? সোনা ঘুমালো, পাড়া জুড়ালো, মুরগি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? সোনা ঘুমালো, পাড়া জুড়ালো, মুরগি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? সোনা ঘুমালো, পাড়া জুড়ালো, মুরগি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ঘুমিয়েছো? দাও নিচে ঘুমাও।
না ঘুম
আর কতক্ষণ লাগবে বলো তো? আমার কি দেরি হচ্ছে না নাকি? আমি তো আবার সব চলে যাবো, সাথে সাথে বলছি। শুধু দুষ্টুমি হচ্ছে নাকি? এটা আবার কি হচ্ছে? পাটা রাখো। সোনা ঘুমালো, পাড়া জোড়ালো, মুরগি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? সোনা ঘুমালো, পাড়া জুড়ালো, মুরগি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? হ্যাঁ, তারপর তো ভুলে গেছি অবশ্য, আমার মনে নেই। তারপরে ছড়াটা অনেক ছোটবেলার ছড়া, এখন ভুলে গেছি।
এবারে ঘুমিয়ে গেছে মনে হয়, আস্তে করে রাখবি।
চলো চলো, ঘুমিয়ে গেছে। আমার বাবুটাকে এখন নিচে ঘুম পাড়িয়ে দিই। কত মানে সময় নিয়ে ঘুম পাড়ালাম, কি বলবো, এত বড় ছেলেকে এখনো ঘুম পাড়াতে হয়, ভাবতে পারছো?
আমার বাবুটা ঘুমিয়ে গেছে। উলু বাবুলি ঘুমালে আমার বাবুটাকে কি মিষ্টি লাগে, কি কিউট লাগে। বাঁচলাম বাবা। তোমার ছেলেকে বলো ঘুম পাড়ানো যায় কোলে করে? তো ভারী একটা ছেলে।